तुम्हें आँखों में बसाया, तुम्हें दिल में छुपाया, कोई तुमसे न लेंगे किराया। तुम्हें आँखों में बसाया, तुम्हें दिल में छुपाया, कोई तुमसे न लेंगे किराया। जादू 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 जादू। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতেই যে গানটা গাইলাম, এটা কাকে উদ্দেশ্য করে গাইলাম? উদ্দেশ্য অনেক কিছুই আছে ভিডিওর মধ্যেই, অবশ্যই বলবো। হুম, তার আগে বলি যে আজকে দেখলাম টিনের ভিডিও, তো সেই ভিডিওটার মধ্যে আবার সেই মনে আছে আগের যেদিন বলছিল কালার করে এই যে একটু একটু ধূপ লাগবে, মানে একটু রোদ্দুর লাগবে, মানে আমি যে কালারটা করেছি সেটা বোঝার জন্য একটু সূর্যের আলো না হলে কিন্তু বোঝা যাবে না। ধূপ ধূপ যেরকম জাদু করছিল নিজের শক্তি দেখানোর জন্য, তার চেয়ে চার ডবল বেশি সূর্যকে খুঁজছিল নিজের রংটাকে, মানে চুলের কালারটাকে দেখানোর জন্য। তো সেই জন্য তো এই গানটা মনে হলো তো গাই গাওয়া উচিত। ওই ভিডিওটার মধ্যেই আবারও সেই চুল খুলে পুরো মানে নিজেই বলছিল যে শাকচুন্নি না তারকা রাক্ষসী কি একটা বলছিল, সত্যি যা বলছিল তার চেয়ে আরও বেশি পরিমাণে শাকচুন্নি তারকা রাক্ষসী লাগছিল। হুম, সেই জন্যই তো বিড়ালগুলো কি ভয় পায়। ভিডিওটা শুরুতেই দেখলাম বিড়ালটাকে নিয়ে আসে, বিড়ালটা কোনো মতে ওর খপ্পর থেকে বাঁচতে পারলে, মানে বেরোতে পারলে বাঁচে। তো এই গানটা, তো এই যে তারপরের অংশটা, তুমি আঁখো মে বাসায়া তুমি দিল মে বাসায়া, কই তুমসে না লেঙ্গে কিরায়া। কিন্তু সবাই যারা আঁখো মে বাসায় মনের মধ্যে বসায়, তারা যে কিরায়া নেয় না, মানে পয়সার সম্পর্ক থাকে না, এরকম কিন্তু ভাববেন না, একদম না। অবশ্যই অবশ্যই এখানে তো মা বাবা সেখানেই তারাই ছেলে মেয়েদের ছাড়ে না, এরকম একটা অবস্থা। তো কেন বললাম এটা অবশ্যই বলবো। তো টিনের ভিডিওটা দেখলাম, সেটা নিয়ে কিছু কথা বলবো, কিন্তু তার আগে বলবো যে লাস্ট যে ভিডিওটা আমি টি জে এম ইপসিতা এক্সক্লুসিভে দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে এই নেক্সট ভিডিওতে কিছু অশিক্ষিতদের একটুখানি মানে কিছু তাদের উদ্দেশ্যে কথা বলবো। তো যারা অশিক্ষিত তারা কতটা বুঝবে সেই আশা না রেখেই একটা কোয়েশ্চেন যেটা বারবার মানুষ করছে, কোয়েশ্চেন শুধু না, অনেকে তো স্টেটমেন্ট হিসাবেও বলে যাচ্ছে সেরকম কিছু কথা, সেই একটাই বিষয়, একটা জিনিসের মধ্যেই ঘোরাফেরা করছে। তো সেই বিষয়টা নিয়ে একটু আজকে আমি এখন আলোচনা করব। তো বিষয়টা কি? বিষয় হচ্ছে প্রচুর মানুষ, কেউ বলছে কি তোমার বরের কি কোনো কাজ নেই, এই কি তোমার বর কি করে, আর কিছু মানুষ এসে বলছে যে ওই যে বরের ইনকাম নেই তো সেই জন্য বসে পড়েছে ক্যামেরা খুলে ভিডিও করতে, ইনকাম করতে। হুম, তো মেনলি বক্তব্য হচ্ছে যে বরের যাদের ইনকাম থাকে না তাদের বউরাই শুধুমাত্র ইনকাম করতে বেরোয়, এটা হচ্ছে তাদের মেন্টালিটি। সেরকম ধরনের মানুষদেরই কমেন্ট আমি পাচ্ছি। হুম, তাহলে তাহলে তো বলতে হয় যে মুকেশ আম্বানিরও মনে হয় কোনো ইনকাম নেই, কারণ তার বউ নীতা আম্বানি, সে তো নিজে বিভিন্ন রকম বিজনেসের সাথে জড়িত। হুম, শাহরুখ খানের ওয়াইফ গৌরী খান, সেও নিশ্চয়ই, তারও নিশ্চয়ই শাহরুখ খানের মনে হয় ইনকাম নেই, সেই জন্যই এই দেখলাম কিছুদিন আগে মুম্বাইতে একটা তরি বলে রেস্টুরেন্ট খুলেছে। হুম, তো সে একটা রেস্টুরেন্ট, একটা দারুণ ফাইন ডাইনিং রেস্টুরেন্ট খুলেছে। তার মানে শাহরুখ খানের মনে হয় এখন আর ইনকাম নেই বলুন, তাই না? তার এরকম, এটা তো অনেক বড় বড় লেভেলে বললাম। তো এটা তো হয়ে গেল অনেক বড় বড় মানে লেভেল, উচ্চকোটি ব্যাপার। এবার চলে আসি আমাদের আশেপাশের মধ্যেই যাদের দেখি তাদের মধ্যে দেখি, যাদের কথা মানে প্রচণ্ডভাবে এখন বলা হয়, হুম, সেই হচ্ছে গিয়ে আমাদের রুমালি। এই যে রুমালি, রুমালি যখন ব্লগিং শুরু করলো, হুম, ব্লগিং প্রথম তো ব্লগিং, রান্নার চ্যানেল, হ্যানা ত্যানা, যখন ইউটিউবিং শুরু করলো, মানে ইনকাম করার জন্যই তো করলো, তো সেখানে বিভিন্ন রকমের কন্টেন্ট দিল। সেক্ষেত্রে এমনও কন্টেন্ট আছে যেটা বগল কি করে পরিষ্কার করতে হয়, কীরকমভাবে আপনারা আপনাদের আন্ডার আর্মস পরিষ্কার করবেন, রীতিমতো বগল তুলে সেটা পরিষ্কার করে দেখালো। এইরকম ধরনের কন্টেন্ট দিয়ে যে আর কি ভিডিও করছে, তার মানে তার কি বরের চাকরি ছিল না বা ইনকাম ছিল না, তাই জন্য সে এগুলো করেছে, এটা কি বলবেন? হ্যাঁ, এরকম রুমালের মতো আরও অনেকে আছে, অনেকে আছে। মানে প্রত্যেকেরই বরের কাজ না থাকলেই তারা ইনকাম করে, এই ধারণাটা আপনাদের মনে আসলো কি করে? আপনাদের মধ্যেও প্রচুর মানুষ আছেন যারা কিনা কমেন্ট করেন, এই তো অফিস থেকে আসলাম, এই তো বেরিয়ে আসলাম, এই তো আজকে এই ফিরলাম, কাজ থেকে ফিরলাম। প্রচুর মানুষ এরকম আছে যারা এখন অনলাইন বিজনেস শুরু করছে, তাদেরও মাধ্যম কিন্তু এখন সোশ্যাল মিডিয়া খুব ভালোভাবে মাধ্যম। তারাও ক্যামেরা খুলে অন ক্যামেরা অন করে তাদের প্রোডাক্ট সেল করছে। তো তাদেরও কি প্রত্যেকের হাজব্যান্ডের ইনকাম নেই বলেই তারা ক্যামেরা খুলে বসে পড়েছে? এটাই কি আপনাদের ধারণা? আমার তো মনে হয় যাদের কোনো রকমভাবে ইনকাম করার মুরদ নেই, যেসব মহিলারা যারা শুধুমাত্র কোনোভাবে হয় মানে কোনো একটা ভালোভাবে কোনো ছেলেকে দেখে পটিয়েছে যে একে যদি বিয়ে করি আমার লাইফ জিঙ্গালালা হয়ে যাবে, ইসকো পাটালালা তো লাইফ জিঙ্গালালা, ভালো চাকরি করে, ভালো ইনকাম করে, এর ঘাড়ে চেপেই বাদবাকি জীবনটা এর বাড়ির ডোরম্যাট হয়ে কাটিয়ে দেবো। আর সেখানে কি করব, আসবো ইউটিউবে, আমার যা মনে ভাড়াস আছে, যা ফ্রাস্ট্রেশন আছে, সেগুলো কমেন্টের মাধ্যমে বার করবো যে তোমার কি অ্যাচিভমেন্ট আছে, তোমার কি অ্যাচিভমেন্ট আছে, তুমি কীরকম ফ্যামিলির মেয়ে, তুমি কীরকম ফ্যামিলির মেয়ে, নিজেকে দেখবো না। এই কিছুদিন আগে একজন একজন এসেছিল আমার খুব উচ্চ মানে ফ্যামিলির মহিলা, ভদ্রবাড়ির মহিলা, বলছে যে তোমাদের মতো ক্যামেরা খুলে বসে যায় না ইনকাম করার জন্য। বর বলেছি, বরকে বলেছিলাম যে আমি একটা ট্রাভেল চ্যানেল খুলি, কারণ আমরা তো ভীষণ ট্রাভেল করি। বর পরিষ্কার বলে দিয়েছে না, পরিষ্কার বলে দিয়েছে না। তো তার মানে বুঝুন তার কিন্তু প্যাশন নেই, তার প্যাশন নেই, সে ইনকাম করতে এসছে। তো বর মনে করেছে যে তার ইনকাম আছে যেটুকু তাতে চালিয়ে দেবে, বউকে বলে দিয়েছে একদম না, করার দরকার নেই, হুম, করার দরকার নেই। তাহলে সে যেই যে করতে পারলো না, তার যে মনের সুপ্ত বাসনাটা রয়েছে, সেই সুপ্ত বাসনাটা সে কোথায় গিয়ে বার করবে? কোনো ট্রাভেল চ্যানেলে গিয়ে সে কি মানে ভালো ভালো কমেন্ট করবে যে বাহ খুব ভালো লাগলো, দারুণভাবে দেখালেন, কি সুন্দর আপনার সিনেমাটোগ্রাফি, কি দারুণ দারুণ আপনি এখানে ইয়ে দিয়েছেন, মিউজিক অ্যাড করেছেন, ভীষণ সুন্দর লাগলো, কত ইনফরমেটিভ ভিডিও দিয়েছেন, সেগুলো বলবে না? বলবে না। তারা আসছে আমাদের এখানে, এইসব চ্যানেলেই আসছে, এসে সেখানে বলছে তো আমি তো ভদ্রবাড়ির বউ, তাই জন্য আমি ক্যামেরা খুলে বসিনি। আপনি ভদ্রবাড়ির বউ, খুব ভালো কথা, তাহলে এই ধরনের কন্টেন্ট দেখছেন কেন? এই ধরনের কন্টেন্ট আপনি করতে পারবেন না, কিন্তু দেখতে পারবেন, তাই তো? দেখুন এখানে এই যে সমালোচনার যে জায়গাটা আছে না, আজকে যখন খবর বলা হয়, নিউজ বলা হয়, নিউজ বলা হয়, সেই নিউজগুলোও মানুষ যেমন বসে দেখে, তারপর সেই কোনো খবর নিয়ে বা কোনো বিষয় নিয়ে যখন অ্যানালিসিস করা হয়, যখন সেটা সমালোচনা করা হয়, সেটাও কিন্তু প্যানেল বসিয়ে লোকে করে, আর আমরা প্রচুর মানুষরা দেখি। তার মানে কি আমরা সমালোচনা শুনতে যাচ্ছি মানে ওটা কি পিএনপিসি? ওটা কি পিএনপিসি শুনতে যাচ্ছি না? আর কিছু মানুষের ধারণা আছে আমরা যেটা করছি সেটা পিএনপিসি। শুনুন, পিএনপিসি অবশ্যই মানুষের পিঠ পিছে হয়। পিএনপিসির প্রধান শর্ত এটাই যে সেটা পিঠ পিছে করতে হবে, সামনে যেটা হয় সেটা পিএনপিসি বলা যায় না। সমালোচনা মুখের ওপরে বলছি, দম আছে তাই বলছি। আমাদের দেশে প্রত্যেকের সম্পর্কে সমালোচনা আমরা করতেই পারি, তাই না? আর সেটা মানুষ দেখবে, কেন দেখবে না? কিন্তু আপনি আর আপনার মতো কিছু মানুষ আছে যারা কিনা নিজেরা করতে পারেননি বলে সেই জন্য যারা করছেন তাদের করছে তাদেরকে নিচু দেখাতে আসেন। তাদের জন্য বললাম, আমাদের আমি আমার দর্শকদের কথা বলছি, প্রচুর আমার দর্শক সব আছে, তারা রুচিশীল। আমার বেশিরভাগ দর্শক তারা রুচিশীল। তারা আমি যদি একদিন ভিডিও না দিই আমাকে আমার খোঁজ নেবে, আমার শরীরের খোঁজ নেবে, কেমন আছো কি আছো, কিন্তু এটা বলবে না বাবারে কিছু করার ছিল না আমার, আমি হাঁপিয়ে গেছি, উফ তোমার এইগুলো না দেখলে আমি হাঁপিয়ে যাচ্ছি। না, নো, তাদের যা রুচি তারা অন্য ভিডিও দেখেও সেখান থেকে সুন্দরভাবে নিজেদের টাইম পাস করতে পারে। তারা নিজেদের সংসারে সব কাজ সেরে কেউ কেউ কাজ করতে করতে ভিডিও দেখে, এরকমও সবাই বলে যে কাজ করতে করতে তোমার কথাগুলো শুনলাম, কারণ আমাদের ভিডিও দেখার অতটা যতটা না তার চেয়ে বেশি কথাগুলো শোনার। তো তারা কাজ করতে করতে এটা তাদের মনে হয়েছে। কিন্তু আপনি মানে যেই ভিডিওটা মানে আপনি যে কমেন্টটা করলেন তাতে আপনি নিজে সহ আপনাদের মতো আরও যারা দর্শক আছে তাকে ছোট করলেন। তার মানেটা কি আপনি ভদ্রবাড়ির আর আর যারা দেখে তারা ভদ্রবাড়ির নয়? আশ্চর্য! ক্ষমতা থাকতো করতেন, যদি প্যাশন থাকতো তাহলে করতেন, ট্রাভেল ব্লগ করতেন যে না আমি আমার প্যাশন ছাড়বো না। কিন্তু ওই যে তাহলে তো এই সুরক্ষিত লাইফটা আপনাকে ছাড়তে হবে, আপনার বরের আন্ডারে থেকে তার পয়সার তলায় থেকে, হুম তার তার পয়সায় জীবনযাপন করার জন্য আপনাকে তো তার কথা শুনতেই হবে। সেই জন্য তো আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম, কারণ দিনের পর দিন দেখছি যদি আমার হাজব্যান্ডকে নিয়ে আপনারা বলেন তো আমিও তো ছেড়ে কথা বলবো না। আমি আগেও বলেছি এখনও বলেছি যে এটা আমি যেটা করছি সেটা আমার ব্রেড বাটার নয়। এই নভেম্বর মাস আসলে আমার টোয়েন্টি ফিফথ ইয়ার আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি হবে। এই ইউটিউব আমি কতদিন করছি, চার বছরও হয়নি। তাহলে তো তার আগের কুড়ি বছর আমাকে আমাকে কে খাওয়ালো? যে আপনি আপনারা আমাকে খাওয়ার কথা বলছেন বা আমার বলছেন যে ইনকাম নেই বরে তাই জন্য আমি করছি। তো প্লিজ নিজেদের সংসার মানে তো প্লিজ নিজেদের চিন্তাধারা বদলান, তাহলেই দেশ বদলাবে, ঠিক আছে? এরকম চিপ মেন্টালিটি নিয়ে থাকবেন না। আপনি সহ মানে আপনারা এই যারা কাজ করছে, যারা বাইরে বেরিয়ে কাজ করছে, নিজেদের সংসার সামলে, সমস্ত কিছু সামলে, হুম, ঘর বাড়ি সংসার বাচ্চা সমস্ত সামলে তারা যারা কাজ করছে তাদেরকে রীতিমতো ছোট করছে। এটা বলে যে বরের ইনকাম নেই বলেই তারা নাকি রাস্তায় বেরিয়ে গেছে, একেবারেই তাই নয়। তো প্রত্যেকটাই কাজ। এবার এই জায়গাটায় যে কোনো জায়গায় যারা ওখানে কাজ করতে যাচ্ছে তারাও রাস্তায় বেরিয়ে, রাস্তায় বাসে ট্রামে কোথাও হেনস্থা হতে পারে, যেখানে কোনো কাজ করছে কেউ যদি কর্পোরেট জব করে সেখানে তাদের কলিগদের দ্বারা হেনস্থা হতে পারে, পলিটিক্সের শিকার হতে পারে। প্রত্যেকটা ফিল্ডে সে সে শুরু মানে রাজনীতি থেকে শুরু করে সেলিব্রিটি যারা আর কি সিনেমা সিরিয়াল এইসব করছে সেখান থেকে শুরু করে প্রত্যেকটা। এই তো কিছুদিন আগে একজন হাজার যে একজন কি যেন বলে উনি হচ্ছেন একজন সাংবাদিক, তার প্রত্যেকটা ফিল্ডেই কিন্তু হেনস্থা হতেই হয়। তো সেরকম আমাকে হেনস্থার শিকার হতে হয়েছে, সেটার জন্য যথাযোগ্য আমি ব্যবস্থা নিচ্ছি। তা বলে কি আমি ছেড়ে দেবো আপনাদের কথায়? ভাবলেন কি করে, ভাবলেন কি করে? ওরকমভাবে আমার মনোবল ভাঙতে পারবেন না, ঠিক আছে? যে আমার বরের কাজ নেই বলে। যান গিয়ে দেখে আসুন। আর যদি সত্যি এই জিনিসটা হয় না যে বরের কাজ নেই সেই জন্য আমি কাজ করে খাওয়াচ্ছি, তাহলে প্রত্যেকটা মহিলা যারা মহিলা হয়ে মহিলার পাশে এসে দাঁড়ানোর ঝান্ডার মানে ফেমিনিজমের আপনারা ফ্ল্যাগ বহন করেন, তাদের তো আমার ওপর গর্ব হওয়া উচিত, গর্ব হওয়া উচিত, তাই না? অদ্ভুত ব্যাপার। হুম, তো যাই হোক, চলে আসি টিনের ভিডিও। বাহ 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 বাহ। তো আগেই বললাম বিড়ালটা তো চুড়েল অ্যালার্ট দেয়, ওকে দেখলেই কোনো মতো ওর কাছ থেকে কীভাবে বেরোবে সেটাই। তো আজ পর্যন্ত এখনও অবধি দেখালো না বাচ্চাগুলোকে কিছু খাওয়ানো হচ্ছে। বাচ্চাগুলোকে যেদিন বাচ্চার মাকে কিছু খাওয়ানো হচ্ছে, বাচ্চার মাকে খাওয়ালেই বাচ্চাকে খাওয়ানো হবে। হুম, তো সেক্ষেত্রে সবার আগে বলি টাইটেল থাম্বনেল যেটা দেখলাম, তো থাম্বনেলের কথা ছেড়ে দিয়ে টাইটেলের কথা আসি যে স্বামীর নাম নেওয়া নাকি উচিত না। পুরো ভিডিওটা বিশ্বাস করুন দেখলাম, পুরো ভিডিওটা দেখে নিলাম, কোথাও এই জায়গাটার উল্লেখ পেলাম না যে স্বামীর নাম নিলে কি অমঙ্গল হয় বা কিছু এই ধরনের কোনো কিছু রিলেটেড কিচ্ছু কিচ্ছু দেয়নি। কিন্তু সেখানে দেখুন কত ভিড়। তো ওনারই একজন মানে ভিউয়ার্স আছেন, তিনি আবার আমার ব্লগ চ্যানেলে গিয়ে কমেন্ট করেছেন যে এই ধরনের ভিডিও না টাইটেল দেবেন না, এই ধরনের টাইটেল দেবেন না, কারণ হচ্ছে গিয়ে click bait click bait title দেবেন না। তো তাকে উত্তরটা বরং আমি না হয় ব্লগের মধ্যেই দেবো, এখানে এখন অনেক বড় হয়ে যাবে। তো তো যাই হোক চলে আসি, দেখলাম সেটা। তো তারপর হচ্ছে গিয়ে অবাক হয়ে গেলাম দেখে যে বলছে পুলিশ দেখতে, মা বলছে চল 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 পুলিশ দেখে আসি। হ্যাঁ, পুলিশ দেখেনি কোনোদিনও, ভাবতে পারেন?
চিন্তা করে দেখুন, যার শ্বশুরমশাই পুলিশের হোমগার্ড না হয় ড্রাইভার, দুটোর মধ্যে একটা, আমার যতদূর মনে হয় হোমগার্ড ছিলেন, যার স্বামী পুলিশের গাড়ি চালায়, হুম, একজন কোনো পুলিশের গাড়ি চালায়, সারাক্ষণ পুলিশ দিয়ে ঘেরা, তাও নাকি পুলিশ দেখার শখ মিটছে না। মা গো মা, কত হাসবো। আর দেখছি মানে প্রত্যেকটা মানুষ, বৌমা কুর্তি পরেছে, মেয়েও মনে হয় কুর্তি না নাইটি, তার উপর ওড়না, কিন্তু একমাত্র ওর মাকে দেখলাম যে হাত কাটা নাইটি পরে কি সুন্দর যাচ্ছে পুলিশ দেখতে। মানে আমি ভাবছি পুলিশ দেখতে যাচ্ছে না পুলিশকে দেখাতে যাচ্ছে, মানে এরকমই মনে, এরকমই বলতে হবে। কারণ একটা বাড়ির বউ, একজন বাড়ির বউ, সে জানছে যে এখানে এত মানে যতই সে পুলিশ হোক কিন্তু তারা তো পরপুরুষ, তো তাদের তারা এখানে রয়েছে ভিন ভিন রাজ্য থেকে এসছে। অ্যাকচুয়ালি ওই সিআরপিএফ যারা আছেন, যারা ভিন রাজ্য থেকে আসেন ভোটের ডিউটির সময়, হুম, তা অবশ্যই তারা সব লম্বা চওড়া থাকেন, চেহারা আমাদের এখানকার যারা তাদের চেয়ে অনেকটাই আলাদা, তো তাদের ড্রেস তো আলাদা, সমস্ত সেগুলো দেখতে গেছে। তো তার জন্য একটা নিজেকে তো শালীনতা বজায় রেখে তারপর যেতে হয়, হুম, নিজের শালীনতা বাজাতে বজায় রেখে যাওয়া যেতে হয়। তো দেখে মনে হচ্ছিলো দেখতে না দেখাতে গেছে, তো সেখানে পুলিশ তো দেখাতে পারলো না, কিন্তু ওই চারপাশ থেকে এদিক ওদিক থেকে সেই আবার এটা ওটা নিয়ে আসা। কারো বাড়ির আম, খুব অবাক লাগছে দেখে যে কি না মানে আম খেয়ে শেষ করতে পারতো না, সে এখন অন্যের বাড়ির আম তাকে নিয়ে এসে খেতে হচ্ছে। কি অবস্থা, কি দুর্দিন। তো যাই হোক, এখন দেখছি খুবই চেয়ে চিনতে চেয়ে চিনতে খাওয়া হচ্ছে। রান্নাগুলো দেখবেন কোথায় হচ্ছে গিয়ে তেলাকচুর শাক, তেলাকচুর ডাঁটা না কি দিয়ে একটা তরকারি, তেলা তেলাকচু তার আগের দিন যেহেতু খেয়েছে সন্দীপরা, তো ওদের তো খেতেই হবে। আর তার সাথে দেখলাম শিউলি পাতার পাতার বড়া, মানে সবই সব কিছুই বাদ, এটা ওটা এখান ওখান থেকে টুকিয়ে টাকিয়ে নিয়ে এসে তারপরে তারপর রান্না হচ্ছে। মানে এখন ব্যাপারটা এরকমই হয়েছে, যেহেতু ওদেরও চ্যানেল করে দিয়েছে, সেই চ্যানেলের ভিডিও মানে কমিউনিটিতে তুলে দিয়েছে, হুম, ওদের যেহেতু ইনকামের পথ করে দিয়েছে, সেই জন্য এখন আর বাজারটা যার মেয়ে অতটা করছে না। এবার মেয়ে যখন থাকছে, মেয়ে যখন বাজার করছে না, এরাও কেউ করবে না। বাড়ির যে কর্তা সে বাড়িতে নেই, সে বাইরে বাইরে ডিউটি করছে, তো রইলে পরে যে কজন আছে তার মধ্যে এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে কে বাজার করবে, কে বাজার করবে, তো সেই কে বাজার করবে, সে কে বাজার করবে করে শুধুমাত্র যতটা কম খরচা করা যায়, আমার মনে হয় এটা ওই ঘোড়ার রসের ওখান থেকে বলে দিয়েছে যে বেশি খরচা করবে না, ওই এত অস্ট্রেলিয়ান মস্ট্রেলিয়ান এই এসছিল, তুমি কেন খরচা করেছো, তুমি কেন খাইয়েছো, তুমি কেন মানে খরচা করে বাজার করে করবে, এটা তো তোমার করার কথা নয়। তো তখন মানে আর কি সম্পর্কটা একটু কমের দিকে ছিল, আর এখন বুঝতেই পারছেন যে সম্পর্কটা একটু ঝড়ের জন্য এখান থেকে ওখানে যে উড়িয়ে নিয়ে গেছিলো, সেই জন্য ঝড়ে তো জানেন কীরকম হয়, যেরকম বিদ্যুৎ পড়লে কি হয়, সিনেমায় কি দেখায়, জড়িয়ে ধরে একে অপরকে, হ্যাঁ হিরো হিরোইনকে জড়িয়ে ধরে। তো সেখানে এখানে হিরো হিরোইন না হোক কিন্তু তাও মানে দুটি মানুষ তো ভয় তো পায় সবাই, তাই না? তো সেরকম ব্যাপারটাতে এমন মাখো মাখো হয়ে গেছে, তো বোঝাই যাচ্ছে ওখান থেকে এখন আবার কিন্তু ইনস্ট্রাকশন আছে যে বেশি খরচা না। আর এমনিতেও সেও বলছে যে বেশি খরচা কি করে করব, কারণ আমাকে তো আবার ঝিঙে মানে এই যে যে কাজগুলো হচ্ছে না, হুম, তো সেই সেবক দাদা তাকেও তো দিতে হচ্ছে কিছু না কিছু, কারণ মাংনায় কি হয়, সব কিছু তো মানি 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 তো থাকে, তাই না? সেদিন আবার দেখলাম বাবুদের তালপুকুরে হাবুদের ডাল পুকুরে একই বাস করলো তারা, বলিতাম একটু দাঁড়া। তো সেখানে দেখলেন না যে তালপুকুরে আবার গেছিল, সেই যেখানে দাঁড় দাঁড়াতে বলেছিল, হুম, আমাদের সেবক দাদা বলেছিল না তোমরা এখানটাতে আসবে, এখান থেকে তারপর একসাথে আমরা গাড়িতে করে যাব, সেই তালপুকুরে আবার গেল কিসের জন্য না? তো সেদিন বলেছিল যে আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করব। তো আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ অবশ্যই হয়, কিন্তু এই ডিভোর্স না হওয়া অবধি আমার মনে হয় না এরকমভাবে হবে। সেটা অবশ্য পরে বলল যে এরকমভাবে হয় না, ডিভোর্সটা না হলে আধার কার্ড ওরকমভাবে চেঞ্জ করা যাবে না, অ্যাড্রেসটা আধার আপডেট করা যাবে অবশ্যই, কিন্তু চেঞ্জ করা যাবে না। কিন্তু এক বলেছে করে দেবে, তার মানে কিন্তু কাজটা ইল্লিগাল। যত রকমের ইল্লিগাল কাজ আছে সেই সব কাজগুলো করার জন্য সেবক দাদা অ্যাট your service. তো বোঝাই যাচ্ছে যে এই ঝিঙে দাদাই নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখান থেকে যে কাজটা আর কি করার কথা নয়, যেটা হওয়ার কথা নয়, সেটাকেও বলেছে করে দেবে। তার মানে করে দেবে বলেছে যখন করে দেবে, সে ইল্লিগাল হোক আর যাই হোক, তো ইল্লিগালি কাজটা করে দেবে, বুঝতেই পারলাম। তো তারপর আরেকটা কথাও শুনলাম, হ্যাঁ এই যে শুনছি যে একটা কথা যে ফোর নাইনটি এইটে কেস নাকি তুলে নেওয়া হয়েছিল, আবার সেটাকে রিওপেন করেছে। তো একটা কথা আপনাদের জানিয়ে রাখি, হুম, আপনাকে আপনাদের একদম প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন যে পরিষ্কার লেখা আছে four ninety eight A case কোনোদিনও তোলা যায় না, উইথড্র করা যায় না, কোনোভাবেই করা যায় না। তো সেই যে কেস উইথড্রই করা যায় না, সেই কেসের আবার রিওপেন কি? সেই কেসের আবার রিওপেনের তো কোনো ব্যাপার নেই, তো ওটা তো ছিলই। এখন আবার নতুন করে মানে দর্শকদের শুধুমাত্র ওই ভিউজের জন্য আইওয়াশ করা হচ্ছে। যেটা ছিল সেটা ছিলই, এটা তোলার কোনো ব্যাপার নেই। করে যখন একবার দিয়েছে তো সেটা রয়েছে, সেটা মানে হয় ওর তরফে আসবে আর কি ফয়সলা, বা এর তরফে আসবে। তো ভালো করেই আমরা জানি কার তরফে আসবে, হুম, কারণ তো যেই ফোর নাইনটি এইট কেসটার মধ্যে প্রথমবার গিয়েই জামিন পেয়ে গেছে, সেই কেসটা যে কতটা স্ট্রং সেটা আমরা সবাই বুঝতে পারি, সেটা আমরা সবাই বুঝতে পারি। তো যাই হোক, সে যতই আইওয়াশ করার চেষ্টা করুক আর যতই যাই করার চেষ্টা করুক। তো যাই হোক, এবার চলে আসি আবার ভিডিওর মধ্যে। তো ভিডিওর মধ্যে আবার কি দেখলাম যে বৌদিকে বৌদিকে বলছে যখন ও পুজো দিচ্ছিল, বৌদি পুজো দিচ্ছিল, সেখানে বৌদিকে বলছে যে শাক বাজাও শাক বাজাও, তো ও একটুখানি বাজিয়ে বাজাতে পারেনি। তো বৌদি নামার সময় বলছে ওকে চলো চলো হাঁটো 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 হাঁটো। হুম, তো ওই যে হাঁটো হাঁটো এখন যেটা মজার ছলে লাগছে, আজ থেকে পাঁচ বছর পর কিন্তু ওটা মজার ছলে লাগবে না। হ্যাঁ, যদি ও এখানেই থাকে তো, যদি ও এখানেই থাকে তাহলে লাগবে না, কারণ ততদিনে এই বৌদিরও কিন্তু একটা না একটা বেবি হবেই। তো তখন যখন এইরকমভাবে বলবে তখন কিন্তু আজ যে মজার ছলে ক্যামেরাবন্দি করলো ব্যাপারটা, সেটা কিন্তু তখন থাকবে না। তো যাই হোক, সেখানে নামতে গিয়ে ও যখন ওর সাথে এরকমভাবে বললো চলো হাঁটো হাঁটো হাঁটো, তখন কিন্তু টিন বললো এ বাবা, এ মা, এ বাবা, ননদের কথা শোনে না, এ কি রে কিরকম রে, ননদ কথা বললো একটা, সেই কথার কোনো কথাই রাখলো না। আহারে, এই বউটা কি হতচ্ছাড়ি, ই সত্যি কি সত্যি। টিনকে ও টিনের আগে ভিডিও দেখলে দেখ বুঝতে পারতো যে টিন কি সুন্দর তার ননদের কথা শুনতো। টিন একেবারে ননদ যা বলতো অক্ষরে অক্ষরে পালন করতো, অক্ষরে অক্ষরে পালন করতো, বসতে বললে বসতো, উঠতে বললে উঠতো, যা যেরমভাবে ননদ বলতো ও সেরমভাবে চলতো, তাই না টিন, তাই না? শুধু মাঝখানে একটু ভুল করে ফেলেছিল, ননদ বলেছিল যে প্রেগনেন্সি জার্নিটা যখন আমি দেখিয়েছি, আমার চ্যানেলেই যখন প্রেগনেন্সি জার্নিটা বেচা হয়েছে, মানে ওই বাচ্চাটাকে যখন মা মাতৃগর্ভে রয়েছে, সেই মাতৃগর্ভে থাকাকালীনই ওই বাচ্চাটাকে যখন আমিই বেচেছি পুরোটা জার্নিটা, তাহলে বেচে ভালো ইনকাম করেছি, তাহলে বাচ্চাটার মুখটাও কিন্তু আমার চ্যানেলেই রিভিল হবে, এইটা কিন্তু বলেছিল ওর ননদ। আর সেইটা কিন্তু এই যে যেরকম ও শুনলো না, ওর বৌদি যেরকম শুনলো না, শাকটা না বাজিয়ে নিচে নেমে আসলো, চাল হাট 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 করে, ঠিক এরকমই করেছিল টিন, যে ওর নিজের চ্যানেলের মধ্যে সেখানে বাচ্চার মুখটা ও প্রথমে রিভিল করে দিয়েছিল। আর সেখান থেকে যত অশান্তি, যত ঝামেলা, সমস্ত কিছু আস্তে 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 করে বাড়তে থাকলো। বুঝতে পেরেছেন তো? এই যে হিস্ট্রি রিপিটস বলে না, ইতিহাসে পুনরাবৃত্তি হবেই। টিন যেরকম ওর ননদকে যত সম্মান দিয়েছে, তো টিনেও টিনও তা অবশ্যই তার বৌদির কাছ থেকে ঠিক ততটাই সম্মান, বরং আরও দ্বিগুণ সুদে আসলে ফেরত পাবে, সুদে আসলে ফেরত পাবে। বুঝতে পেরেছেন তো? যাই হোক, আর বৌদিকে ক্যামেরায়, অন ক্যামেরায় পাগল বলছে। হুম, যখন ওই রাস্তা দিয়ে যাচ্ছে, যখন করছে তখন বলছে যে এ কি পাগল রে, ওর মাকে বলছে মা দেখো কি পাগল না। তো অ্যাকচুয়ালি এরকমভাবেই ডোমেস্টিক ভায়োলেন্সের শুরুয়াত হয়। ডোমেস্টিক ভায়োলেন্সটা যখন শুরু হয় তখন এরকমভাবেই হয়। এই যে ওকে পাগল সাব্যস্ত করছে, দুদিন পর ওকে যদি মারধর দেওয়া হয় তখন বলবে ও তো পাগল, ও কি বলছে, ওর কথা কেউ বিশ্বাসই করবে না, তখন সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে ও পাগল। তো এরকমভাবেই মানুষ যখন ডোমেস্টিক ভায়োলেন্স শুরু করে না, তার প্রথম পর্যায়ে এটাই থাকে। তো যাই হোক, এই যে যেটা বলছিলাম যে রান্নাবান্নার কথা, তো এখন সবচেয়ে কম খরচায় কিভাবে আর কি করা যায়, হুম, তার রেশারেশি চলছে। ডিমের অমলেটের ঝোল করেছে, সেই ডিমের সাইজগুলো যদি দেখতেন, মা রে মা, বাঁধিয়ে রাখার মতো। হুম, তার কারণ কি জন্যই মাও খরচা করবে না, মেয়েও খরচা করবে না। তাহলে এখান ওখান থেকে কোথাও কচু ঘেঁচু শিউলি পাতা ঘেরকুল পাতা, তোর কোথাকার তেলাকচু পাতা সব নিয়ে আয়, সব নিয়ে আয়, সব জঙ্গল সাফ করে দেবো একদম, খেয়ে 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 জঙ্গল সাফ করে দেবো। সেই অভিযানে নেমেছে, কারণ ওপাশ থেকে বলেই দিয়েছে ফোকলা, বেশি খরচা করা একদম বেশি খরচা করবে না। হুম, কারণ আবার ঝিঙেকেও তো টাকা দিতে হবে নাকি, এই এইসবগুলো করছে যে, এগুলো যে করছে পয়সা দিতে হবে না, সেই জন্য পয়সা বাঁচাও। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ভিডিওটা আমি ওর এই ভিডিওটা থেকে এখন আপাতত এটুকুই রাখছি। আবারও নিশ্চয়ই অবশ্যই যখনও কিছু বলার হবে নিশ্চয়ই নেক্সট ভিডিওতে বলবো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.